তো বন্ধুরা দেখুন, রংটা কিন্তু খুব সুন্দর এসেছে চিকেনের। এই যে বন্ধুরা, কেমন লাগছে আমার চিকেনের চেহারাটা তোমরা সকলে দেখো। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সকলের সামনে আমি হাজির হয়েছি। তো রেসিপিটির নাম হলো গন্ধরাজ চিকেন। তো চলুন দেখা যাক আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। অবশ্যই গন্ধরাজ চিকেনের জন্য প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো চিকেন। তো এখানে আমি 350 থেকে 400-র মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি, একটা গন্ধরাজ লেবু, দুটো শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা। এবার আমরা এই চিকেনের ভিতরে একটু টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করব। তো এটা হাত দিয়ে আমি মাখবো, আর আমি অল্প একটু হলুদ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু টক দই দিয়ে মেখে নিয়েছি। এবার এর ভিতরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুন কাঁচা ঝাল সবের একটা পেস্ট দিয়ে দেবো। আবার এটিকে একটু ভালো করে নেড়েচেড়ে নেব। এবার আমরা সর্ষের তেল দিয়ে দেব কড়াইয়ে। খুব বেশি তেল আমি দিলাম না, স্বাস্থ্যের দিকে তাকিয়ে একটু অল্প তেলই দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমরা শুকনো ঝাল দুটো দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। যেহেতু আদা রসুনের পেস্টটা আমরা চিকেনের ভেতরেই দিয়েছি, সেহেতু এখানে আর কোনো আদা রসুনের পেস্ট দেব না। এটাকে একটু নাড়তে হবে। এবার কাঁচা ঝালগুলো দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়ব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আমরা টমেটো কুচিগুলো দিয়ে দেব।
অনেকে এটাতে বাটা পেঁয়াজও ব্যবহার করেন, কিন্তু আমি একটু কাটা পেঁয়াজই ব্যবহার করলাম। এটা একটু হাই ফ্লেমে রেখে আমরা নাড়তে থাকবো বারবার, যাতে পেঁয়াজটা এবং টমেটোটা গলে যায়। এই যে লেবুটা আমরা নিয়েছি, গন্ধরাজ লেবুটা, এটাকে একটু ক্রাশ করে দিতে হবে এর ভিতরে। উপর থেকে হালকা করে নিয়ে একটু ক্রাশ করে দেবেন, খুব বেশি দেবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। শুধু সবুজ অংশটা হালকা করে একটু ক্রাশ করে দেবেন। আমি কিন্তু খুব সাদা করে দিচ্ছি না, জাস্ট উপরের সবুজ অংশটা ক্রাশ করে দিচ্ছি। একটু ভালো করে খেয়াল করবেন এটা। এই চিকেনটির মধ্যেও অল্প করে লেবুর খোসা ক্রাশ করে দেব। এবার আমি মাংসটা ঢেলে দেব, একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি লবণটা দিয়ে দেব। এই বাটির ভিতরে যেটুকু ছিল তার ভিতরে একটু জল নিয়ে রেখে দিলাম, যখন জল কমে যাবে আমি এই জলটা দিয়ে দেব।
একবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম। আপনারা দেখলেন আমি একেবারেই কম তেলে রান্নাটা করছি, তো চেষ্টা করবেন একটু তেলটা কম দেওয়ার। আমি বাটির জলটা ধুয়ে দিয়ে দিলাম। এটাকে আমি 15 মিনিট হতে দেব। তো 15 মিনিট পর আমি আবার ফিরে আসছি। এটাকে ঢাকনা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি 15 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব কি অবস্থায় আছে আমার মাংসটা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু ম্যারিনেশন করব। তার জন্য আমি দেব দুটো কাঁচা ঝাল আর কিছু ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দেব। তার সাথে আমি উপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি। যেহেতু লেবুর পরিমাণটা একটু বেশি আছে তাই একটু চিনি দিয়ে দিলাম। আর 2 থেকে 3 মিনিট আমি এটাকে হতে দেব। সর্বোপরি যে অংশটা এবার করতে হবে আমাদের, দুটো গন্ধরাজ লেবুর স্লাইস আমার কাছে আছে, এই দুটো এর ভিতরে আমি বসিয়ে দেব। দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেব কয়েক সেকেন্ডের জন্য। তো বন্ধুরা দেখুন, রংটা কিন্তু খুব সুন্দর এসেছে চিকেনের। তো আমার চিকেন পুরোপুরি রেডি। তো আমি ওভেনটা বন্ধ করে দেব। এই যে বন্ধুরা, কেমন লাগছে আমার চিকেনের চেহারাটা তোমরা সকলে দেখো। তো বন্ধুরা, ফাইনালি চিকেন আমার রেডি। এবার আমি সার্ভ করব বাটিতে। তো আমার গন্ধরাজ চিকেনটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।